তীব্র তাপদাহে পুড়ছে দেশ, রাজধানীসহ সারা দেশে তীব্র গরমে বিপর্যয় জনজীবন। রোদ এবং গরমের তীব্রতার সঙ্গে বাড়ছে মানুষের বিভিন্ন রোগ এবং স্বাস্থ্য ঝুঁকি। টাঙ্গাইলে আবহাওয়া অফিসের বার্তা, এই গরমের বাইরে বের হলে হিট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়।
ওয়েদার যে তথ্যগুলো, এই তথ্যগুলো আমরা কালেকশন করে মেসেজ আকারে ঢাকায় পাঠাই। তো আমরা ওইখানে জাস্ট আমরা দীর্ঘদিনের ডাটা কালেকশনের অভিজ্ঞতা থেকে যেটুকু বলতে পারি এবং ঢাকার পূর্বাভাসও আমরা দেখি, সেই ক্ষেত্রে আরও কয়েকদিন এইরকম তাপদাহ যাবে আর কি, এরকম আরও দু একদিন থাকতে পারে এবং দু একদিন পরে এটা ওই এখন যেহেতু কালবৈশাখী পিরিয়ড চলতেছে, এরকম একটা প্রেশারেরও একটা অবনমন দেখতে দেখতে পাচ্ছি আমরা। তো প্রেশারের অবনমন যদি আরেকটু বেশি হয়, যেমন এখানে প্রেশার চেঞ্জ আছে বর্তমানে পয়েন্ট ফোর, এটা আরেকটু নিচের দিকে মাইনাস মাইনাসের দিকে গেলেই আমরা একটা ওয়েদারের একটা পরিবর্তন আশা করা যায়। এখন গতকাল আমাদের টাঙ্গাইলের সর্বোচ্চ রেকর্ড গেছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আজকে এ পর্যন্ত বারোটার সময় রেকর্ড হয়েছে থার্টি সেভেন পয়েন্ট নাইন এবং তিনটার দিকে এটা আরেকটু বাড়তে পারে। আমরাও আশা করতেছি আজকেও চল্লিশের কাছাকাছি থাকবে এবং আরও দু একদিন এরকম সম্ভাবনা আছে, দু একদিন পরে হয়তো ওয়েদারের একটা চেঞ্জ আসতে পারে।
এই গরমে সুস্থ থাকতে হলে পর্যাপ্ত তরল খাবার খেতে হবে। চর্বি এবং মাংস জাতীয় খাবার যেগুলো হজমে অনেক বেশি সময় লাগে সেসব খাওয়া যাবে না। এখন বাজারে প্রচুর রসালো ফলমূল পাওয়া যায়, এগুলো খেতে হবে। গরমে মানুষের শরীর থেকে ঘামের মাধ্যমে প্রচুর ইলেকট্রোলাইটস বের হয়, তাই এ সময় বেশি বেশি মৌসুমি ফল খেতে হবে। পোলাও, বিরিয়ানি এসব এড়িয়ে সহজলভ্য খাবার খেতে হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।